Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Bithi Hossain, welcome back to my another blog. তো গাইস, তোমরা পৌঁছে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে আজকে নিয়ে আসলাম নতুন একটা মজাদার ব্লগ। তো তোমরা আগের শপিং ব্লগে দেখেছো যে আমি কোনো মানে ভালো করে তোমাদেরকে ভালো করে বুঝাইতে পারি নাই, বুঝানো ভালো করে দেখাইতে পারি নাই আমি কি কি শপিং করছি। এর জন্য মেনলি আজকে করব শপিং ভিডিও, যে আজকে আমরা মানে কি কি কেনাকাটা করছি সম্পূর্ণ এই ব্লগে তোমাদেরকে খুলে খুলে দেখাবো। আর আমরা যেহেতু ঢাকা থেকে খুবই মানে তাড়াহুড়োর ভিতর ছিলাম, এর জন্য কোনো ভিডিও করা হয় নাই। তো এখন আসলে মেনলি ই করব তোমাদের আমাদের যে লাগেজ সে খুলে খুলে সম্পূর্ণ যে দেখাবো আসলে আমরা কি কিনছি না কিনছি সব। তো চলো ভিডিওটা শুরু করা যাক, ফুল ব্লগটা দেখবে স্কিপ না করে। বাই। তো গাইস, আমি বসে পড়ছি লাগেজ নিয়ে, হয়তো তোমাদেরকে পুরোপুরি দেখাইতে পারতেছি না এই যে লাগেজ। তো এখন মেলে তোমাদেরকে সব খুলে খুলে এখন দেখাবো আসলে আমরা কি কেনাকাটা করছি। তো আসলে মেলে রোজা রাখছে, তো ভালো করে কথা বলতে পারতেছি না। তো চলো শুরু করা যাক। তো প্রথমে বৃষ্টি একটা আইলাইনার কিনছে, এটা হলো তো আবার W7 এর জিনিস কেমন এটা তো তোমরা ভালো করে জানো। এটা মানে কসমেটিকের দিক দিয়ে,
কসমেটিক পরে দেখাই, কসমেটিক দেখা লাগবে না, কারণ কসমেটিক কয়েকটা কিনছে, ওগুলো পরে দেখানো যাবে।
কসমেটিক দেখি তোমাদের সাথে কি দেখাতে পারি। আর এটা হলো ওয়াচ, দুইজনের জন্য দুইটা ওয়াচ নেওয়া হয়েছে, দেখাই দুটো ওয়াচ।
এটা আসছে, আমি বলি
আইফো কোথায় ওয়াচ? আইফো
তোমাদেরকে প্রতি ব্লগে তোমাদের কাছে একটা জিনিস বলতেছি যে আমার ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করো, কারণ আমার ভাই অনেক অসুস্থ। ঈদ কিভাবে করবো আমরা নিজে জানি না, আমরা ভাবছি এমন টাইমে অসুস্থ হয়েছে ঈদের বাজারে।
হ্যাঁ গাইস, তারপরে তো দুইটা তারাবাতি আনছি, যেহেতু চাঁদ রাত।
এই যে এই একটা যে আমার ভাইয়ের ঘড়ি,
ভাইয়ের ঘড়ি না, ভাইয়ের চশমা।
ও সরি সরি, এই যে ঘড়ি ঘড়ি সরি, এই যে ঘড়ি। আমার ভাইয়ের ঘড়িটা অনেক ভালো লাগছে, কিন্তু আমি তো পড়তে পারবো না। আমি ইচ্ছে করলে পড়তে পারবো, কারণ আমি ঘড়ি অনেক ছোট করে পড়ছি।
আর এটা হলো একটা ফাউন্ডেশন আর একটা ব্লাশ এন্ড লিকুইড ব্লাশ। তো এগুলো হলো মেকআপের জিনিস,
তোমার ই নিয়ে আসো, প্যান নিয়ে আসো, প্যান।
ফ্যান চার্জে দিতে হবে। তার ভিতর চার্জার টার্জার অনেক কিছু আছে। তোমাদেরকে এখন হলো মেনলি পুরোটা খুলে দেখাবো কি কি শপিং পুরোটা করছি।
আর তার ভিতরে আরো দুটো সুন্দর জিনিস দেখাই মেকআপের।
মেকআপ আইটেম
এটা হলো একটা আইশ্যাডো প্লেট হুদা বিউটির। আর এটা হলো একটা 6 সিটের লিপস্টিক।
সেট।
হ্যাঁ, এটা হলো লিপস্টিক সেট। আমাদের লিপস্টিক অনেক প্রয়োজন, তার জন্য এক বক্স কেনা হয়েছে।
আর এই যে আর আমরা মানে বক্স এটা ফেলা ফেলছি, খালি এগুলা নিয়েছি।
হ্যাঁ, আমরা আসলে ফেলিয়ে ফেলিয়ে করবে, এটা ফালাই দিয়ে আসছি, মানে জায়গা হচ্ছিল না এর জন্য। কেন দুইজনের জন্য দুইটা
নেলস
মানে নখ আছে দুইটা, তোমাদের দেখাচ্ছি। খুবই গরম লাগতেছে ফ্যান অফ করে।
যেরকম আসলে সেরকম থাও আবার। আর সেন্ট
ঘুরে আরেকটা কোথায়? ও ঘুরে আরেকটা কোথায়?
তুমি বলছো সেন্ট আনে নাই বলে,
আর এখানে অনেক কিছু আছে, বন্যা টন্যা।
এই আমরা এক বক্স টিস্যু আনছি।
এটা হলো আমার আব্বুর জন্য একটা শার্ট,
আবুর পাঞ্জাবিটা দেখাও।
আব্বুর পাঞ্জাবি এখানে আছে। আর এটা খুবই সুন্দর একটা ব্যাগ।
এটা আমার
ভাই এই ব্যাগের দাম যে মাথা নষ্ট দাম একটা। দেখো খুবই সুন্দর কিন্তু ব্যাগটা, তোমাদেরকে পরে পুরোটা ই করে দেখাবো না।
আমার ঈদের কাপড় দেখাবে না বুঝছো, তোমারটাও তো তুমি ওই ব্যাগে থুয়ে দিছো, আমারটা দেখাবে না। আমার জুতাটা শুজটা দেখাইতে পারো, কারণ আমার শুজটা খুব সুন্দর।
এটা হলো আমার ভাইয়ের জুতা, বিশেষ জুতাটা এখন তোমাদেরকে সাথে দেখাবো।
আমার চ্যাপটা হয় নাই।
This is বৃষ্টির জুতা। হ্যাঁ, এই
আমার এটা আমার অনেক হ্যাপি ছিলাম এটা এটা কিনতে।
বেশি দুইটা জুতা নিচ্ছে, একটা পরে ফেলছে আসার সময়, আর একটা
পরে ফেলছি জানো না কিছু, একটা দিন পিন দেয় আমি ছিঁড়া ফেলছি,
ওইটু বেশি বললাম না।
ছিঁড়ে ফেলছি। আবু বলতেছে কি কি জুতা কিনছে, ও মনে নাই তো একটা জিনিস।
এটা হলো আমাদের কসমেটিকের বক্স।
আর আমরা কিন্তু সব মানে যে সবকিছু খুললা খুললা চাইছি কেন না তাড়াতাড়ি করে বইরা বইরা ঠেসা ঠেসা পড়ছি।
এখানে আমার একটা থ্রি পিস আছে।
এই যে এই যে এটা
এখন তোমাদেরকে ভালো ভালো করে সবকিছু দেখাবো। আমার ফার্স্ট ড্রেস, এটা হলো একটা টু পিস। আমি আমার ঈদেরটা বানিয়েছি, তো বানানোটা ঈদেরটা তো দেখানো যাবে না। এটা হলো একটা এই টু পিস আমার ফার্স্ট।
আমার ভাইয়ের প্যান্ট দুইটা, আমার ভাইয়ের পাঞ্জাবি দেখা দুই।
তারপর এটা হলো ভাইয়ের একটা পাঞ্জাবি, ভিতরে আরেকটা আছে। মানে আমরা সব মানে শর্ট শর্ট করে যেভাবে আনা যায়। তো বেশি চাপো দেখি সুন্দর করে রাখি। ফার্স্ট, এটা হলো আমার ফার্স্ট ড্রেস।
এই যে এটা হলো বিথির ড্রেস।
এটা হলো আমার সেকেন্ড ড্রেস বৃষ্টিরও।
এটা আমার ফার্স্ট, এটা ফার্স্ট।
এটা বৃষ্টি আসলে দুজনে এটা জাস্ট সম্পূর্ণ এক, শুধু আমারটা এখানে একটু ঝুমকা টাইপের আর বৃষ্টিটা নাই। তো বৃষ্টি এটা আমার সেকেন্ড,
এটা আমার আর এটা বৃষ্টি, মানে একই সেম সেম, খালি কালার ভিন্ন।
শুধু কালার আলাদা। এটা আমার থার্ড নাম্বার ড্রেস, এটা ওয়ান পিস, ওইটা বৃষ্টির।
এটা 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 তোমার, এটা তোমার, এটা আমার।
ও সরি, ওইটা বৃষ্টির, এটা আমার। তোমরা হয়তো আমার অনেক অনেক ব্লগে দেখবা।
এটা একটা জিন্স প্যান্ট, এটা ওর, আর আমারটা আমি খেয়ে দিয়েছি, এই যে দেখা। তারপর
এটা হলো একটা জিন্স প্যান্ট,
ওই যে আমার জিন্স প্যান্ট, ওর আর আমার সেমই সেম এই কালার।
এটা ব্ল্যাক না, এটা কিন্তু ব্ল্যাক না।
এই সত্যি সেম সেম, কিন্তু আমারটা এই কালার কাটা নেই। হ্যাঁ এই পুরো সেম, আমি জানতাম না ওরটা আগে কিনে হয়েছে, ওটা পরে
এই মানে ওরা দুজন দুই রকম কিনা হয়েছে, কিন্তু একরকম হয়ে গেছে।
মিলাইছে। দেখছো? আমার ঈদের জামা দেখাবো না, খালি কালারটা বলে দিব। Pink pink colour, pinky pinky colour.
হ্যাঁ, বৃষ্টিটা দেখাবে না।
আর এটা হলো, আমি দেখাই দাঁড়াও।
এটা হলো আমার ভাইয়ের শার্ট, শার্ট না গেঞ্জি, I guess গেঞ্জি।
এই যে এটা শার্ট,
এটা শার্ট। ভাই গরমের ভিতর শার্ট নিচ্ছে, আমার ভাই তো পাগল হয়ে যাবে।
আবার ফুল আতা তার ভিতরে।
এখন তোমাদেরকে মানে সব আরো ভালো করে দেখা দিতে হবে।
এই আমার W7 এর ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন এই সেটিং স্প্রে।
এই W7 এর এই সেটিং স্প্রে খুবই ভালো। এখন তো যেহেতু আমি মেকআপ করে না, এটা দিব না। আর এটা হলো একটা আছে না মুখে ই করার জন্য, ভুলে গেছি নামটা আসলে জানি না। আর এগুলো হলো একটু তোমাদেরকে সম্পূর্ণ দেখাই, যেমন কানের দুল, একটা ব্রেসলেট, তারপর এখানে অনেক কিছু আছে, যেমন এগুলো হলো কক্সবাজার থেকে আমার আন্টি আমাকে এনে দিচ্ছে। তবে ওই কিছু কিছু করে সব জিনিস আমার আনা হয়েছে। এটা হলো ব্লাশ অ্যান্ড হাইলাইটার, দুইটা ব্লাশ অ্যান্ড স্যার, এটা হলো একটা লুজ পাউডার। আর যেটা আমি নখ লাগাবো তার জন্য এগুলো হলো আঠা। এটা থেকে তুমি অবশ্যই কমেন্ট করে বলবা
আমরা মানে একটা ব্রাশ সবগুলো আমরা যেটার ভিতরে ঢুকে রাখছি, কেন সব আওলা জাওলা যাবে, হারা যাবে, তাই জন্য এটা ঢুকে রাখছি।
যেন সব। আর এটা হলো চুল স্প্রে, চুল স্ট্রেট করার যেটা কি বলে ফেস এটা হলো দিয়ে মানে এরকম দিয়ে তারপর হলো ই করতে হয়, দিয়ে তারপর হলো চুল টানতে হয়।
এই যে একটা হলো কি ফেস পাউডার একটা, ফেস পাউডার।
আর যারা যারা ভিডিওতে এখন লাইক কমেন্ট করো না তাড়াতাড়ি করে ফেলো। দেখেন
আর এটা ছিঁড়া গেছে দি। এটা কি ছিল?
এটা হয়তো আমার মাথায় এটা ব্যান্ড ছিল। এখানে দুটো লিপস্টিক আছে, তারপর
একটা লিপস্টিক,
W7 এর মাস্কারা, একটা নতুন আছে, খুলে আছে, দেখো কি অবস্থা হয়ে গেছে।
একটা লিপস্টিক, এই যে একটা কনসিলার, একটা লিপস্টিক।
এটা হলো লিপস্টিক, মানে কাপ লিপস্টিক যেটা আমরা ঠোঁট আর্ট করি। যা যা লাইক করো, তোমরা কি করতেছো? তাড়াতাড়ি লাইক করো, তাড়াতাড়ি, তোমাদেরকে তাড়াতাড়ি লাইক করতে হবে।
আমি ডরে গেছিলাম না সত্যি গাইস, তোমাদের অনেক কষ্ট করতেছি, বক বক করতেছি।
হ্যাঁ,
আর রোজা রাখছি, অনেক রোদে ধরে গেছে এখন অনেক টাইম নেই।
আর এটা একটা হলো, এটা কি বলে জানি না, কিন্তু এটা লিপস্টিক আহারে
কিসে
সব বাইরে এসে পড়ছে। আরে দাঁড়াও,
দেখো একটা মানে একটা পাথর ঝিনুকে কাঁকড়া ছিল, হ্যাঁ মানে কাঁকড়া টাইপের ছিল, ভেঙে গিয়েছে সব, ভেঙে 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 টুকরা টুকরা হয়ে গিয়েছে।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এখন তোমাদেরকে সুন্দর করে মানে ভালো করে দিব। এটা ভিতরে
শ্যাম্পু
শ্যাম্পু, আমি বলছি মানে অন্য কিছু ভালো কিছু আর কিছু নাই, আরো আছে, আর অনেক কিছু আছে যেটা একই জায়গায়, বাট তোমাদেরকে যাও নিয়ে আসো।
না, আব্বুর পাঞ্জাবিটা দেখাও, তুমি নিয়ে আসো।
এটা না, আমাদের আবার ঘড়ি কোথায়?
কি
ঘড়িটাকে পাইলাম না,
আরেকটা ঘড়ি আনা হয় না?
দেখি তুমি।
আমি তো জানি না কিছু, এটা কার ঘড়ি দেখে কার আমার
আমার আমার ঘড়িটা কোথায়? এটা কিন্তু কিছু থাকার কথা, যেটা ব্যাগের ভিতরে ঢুকাইছিলাম।
এটার ভিতরে আছে।
হ্যাঁ, আর এটা আমাদের কয়েকটা স্কিন কেয়ার জিনিস আনা হয়েছে।
আমরা ভয় পেয়ে গেছিলাম যে এটা ওর ঘড়ি।
হ্যাঁ, আমার খুবই পছন্দ।
আমরা কালকে আমরা তোমার কমেন্ট করতে আমরা বুঝতেছি না 30 তারিখ, মানে 31 তারিখ কি ঈদ বুঝতেছি না।
আর আমার সবচেয়ে ভালো একটা ঘড়ি তোমাদের এখন দেখাবো।
আমার ঘড়ি আমি পরে দেখি।
দেখাও অডিয়েন্সদেরকে ভালোবাসো, তা তোমাদেরকে ভালোবাসি। এটা হলো বৃষ্টির ঘড়ি, বেশি কাজ করা। আর আমারটা হলো সিম্পলের ভিতর, কাজটা বেশি সুন্দর, অবশ্যই কমেন্ট করে জানাবা।
আমার
আর বেশি আমরা সব যেহেতু সেম সেম করি। আর ব্যাগটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবা।
একটা যে দাম, দাম শুনে আমার মাথা ঘুরে গেছে। রোজা রাখছি তারপরে এত দাম, তারপর কি পছন্দ হয়েছে দাম।
এখন বেশি তুমি আব্বুর পাঞ্জাবিটা নিয়ে এসো, ওঠো। এখন তোমাদেরকে আব্বুর পাঞ্জাবিটা দেখাবো।
আব্বুর আরো দুটো পাঞ্জাবি ছিল, ঢাকা ফেলেছে। এইটু একটু অনেক মানে লুজ আসছিল, মানে কি কয় টাইট ছিল না, এর জন্য
একটু আরেকটু শর্ট করা উচিত ছিল। এটা হলো আব্বুর পাঞ্জাবি, এটার সাথে আমার ভাইয়ের পাঞ্জাবি হয়তো মিলবে I guess. পাঞ্জাবি কোথায়? মানে জাস্ট অল থিংস ডিফারেন্ট, আচ্ছা পুরোটা মিলে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এটা দিন তোমরা আমাদেরকে চারজনের ডিসকো ডিসকো দেখতে পাবা,
এক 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 কালার, এক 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 কালার।
আর হয়তো তোমরা অনেকেই কমেন্ট করে বলবা যে
আগে ছবি তুললে
তোমরা অনেকেই মানে বলবা যে আম্মু কোথায় গেছে বা আম্মু কই। মেনলি আম্মু হলো, আম্মু কোথায় বৃষ্টি?
ঢাকা,
আম্মু আম্মুর বাপের বাড়ি ঈদ করবে, তো আম্মু ঈদ করে তারপর
মানে ঈদ অর্ধেক ওই যেখানে করবে আম্মুর বাপের বাড়ি ঈদ করবে, মানে আমার নানুর বাড়ি অর্ধেক ঈদ করবে, তারপরে অর্ধেক ঈদ করবে আমাদের গ্রামের বাড়ি। মানে ঈদের দিনই চলে আসবে আমাদের গ্রামের বাড়ি। সবাই দোয়া করে আমার আম্মুর জন্য যেন ভালো বেলায় গ্রামে আসতে পারে।
আর একটা জিনিস কি গাইস, আমার ভাইয়া এত পরিমাণ অসুস্থ, কিভাবে যে ঈদ করবে এই জিনিসটা ভাবলে অনেক কষ্ট লাগে।
আমাদের মানে মনটাই খারাপ হয়ে গেছে, অসুস্থ হয়েছে।
এখন তোমাদেরকে দেখাই যে এখনের এই দেখো বর্তমান অবস্থা।
আমাদের খাটের কি অবস্থা।
তোমাদেরকে একটা তুড়ি দিয়ে এখন দেখাই দিব বর্তমান অবস্থা, মানে এক তুড়িতে সব ঠিক হয়ে যাবে।
দেখো গাইস কত সুন্দর এক তুড়ি দিয়ে সাধারণ হয়ে গেছে।
এখন তোমাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাই দিব। অনেকগুলো মিসিং ছিল, কারণ এক একটা আরো বহুত কিছু আছে, তোমাদেরকে শুধু একটা ব্যাগেতে দেখলাম। আরো যদি দেখতে হয় তাহলে আমার
না আর দেখাবো না, কারণ
হ্যাঁ আর দেখাবো না। আমার ঈদের ড্রেসটা দেখে নেই, বেশি দেখে নেই। এই হলো আমাদের মার্কেট, আরো এক ব্যাগ আছে, তো এগুলো আবার জায়গা মতো প্যাকিং করতে হবে, এটা আবার আরেকটা ঝামেলা। তো দেখি কি করি না করি। তো বৃষ্টি আসলে এখন এই
অনেক সুন্দর না?
হ্যাঁ তারাবাতিটা মানে বাজি ফুটানোর জন্য আমরা খুবই খুবই এক্সাইটেড।
আমরা কালকে বাজে
এটা না, এখন তুমি এরকম ঢং করো,
এখন দেখবো আমি দিব দিতে মন চাইতেছে।
দেখো কি ঢং করতে রাখো, তুমি বেশি রং করো না।
ঘিরানটা সুন্দর তো অনেক। আমার এটা পছন্দ একটা জিনিস, এটা আমি
এই জিনিসটা প্রত্যেকটা মেয়ের পছন্দ থাকে বা ইমোশন থাকে যে বেশি দেখো তুমি রং করো না, হাত দিয়ে দিলে দাও না দিলে না, আমি কিন্তু ক্যামেরা ধরে রাখছি। দেখো বেশি এইভাবে একবার। এই হলো বর্তমান পরিস্থিতি। এখন সব যেভাবে যেটা ছিল সেটা করে রাখতে হবে, এটা আরেকটা ঝামেলা। তো দেখা যাক ওইটা কি করে।
সব দিন দেখাইতে হবে না।
দেখো ওই দেখো দেখি কিভাবে আসে, সুন্দর একটা আসে। দেখি শেডটা খুব সুন্দর করছে, শেড নাম্বার 2। এখন গোছাই আরেকটা দেখবা কিচ্ছু নাই।